ভাই গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, হাঁড়ি পাতিলও লাগবে না, রান্না হবে এই চুলার মাধ্যমে।
ভাই তাহলে রান্না হবে কিভাবে? কি কোন ভাই, এটা কি কারেন্টের চুলা?
জি, এটা কারেন্টের চুলা।
তাহলে তো ভাই বিদ্যুৎ বিল অনেক টাকা আসবে।
আরে ভাই কি বলতেছেন, বিদ্যুৎ বিল একেবারে কম আসে, মাসে আসবে মাত্র 180 টাকা, দৈনিক হচ্ছে মাত্র 6 টাকা।
ভাই মাসে কত আসবে? আর দৈনিক রান্না করলে? ভাই এতগুলা পাতিল থাকবো?
জি, এতগুলো পাতিল থাকবে।
ওরে ভাই, এটার মধ্যে কি রান্না করবে?
এটাতে আপনি ভাত রান্না করবেন, এটাতে আপনি তরকারি রান্না করবেন, আর এটাতে আপনি যাবতীয় সবজি রান্না করতে পারবেন, ভাজা পোড়া।
ওকে, এটার মধ্যে কি? ওকে, মানে সব কিছু একটা চুলার মাধ্যমে?
জি, একটা চুলাতে সবকিছু করতে পারবেন,
ভাই আমার বাসা সিলভারের পাতিল আছে, এই চুলায় বসবে?
কোনো সমস্যা নেই, বসাতে পারবেন।
আচ্ছা ভাই, এই যে যেই পাতিলগুলা দিতেছেন, এই যে যেই চুলাটা দিতেছেন, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি অবশ্যই, আপনি 5 বছরের কয়েলে গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবেন।
অর্ডার করতে কি করতে হবে?
অর্ডার করতে স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে।
ভাই দাম কত?
দাম আগে ছিল হচ্ছে 5500 টাকা, কিন্তু আমরা এখন অফার দিতেছি মাত্র 5400 টাকায়
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে cash on delivery.
cash on delivery.